থেকে কালের পরিপ্রেক্ষিতে কিন্তু আমি গাইঘাটা থেকে হাবড়া এসেছিলাম। হয়তো এটাও হতে পারে যে হাবড়া থেকে কালের পরিপ্রেক্ষিতে আমাকে আবার অন্য জায়গায় চলে যেতে হবে, চলে যেতে হবে, সেটা বলছি আমি। কালের পরিপ্রেক্ষিতে, কাল সময় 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 এগুলো হয়। কাজ করবেন, গাইঘাটায় প্রচুর কাজ আমাদের হয়েছে। যত কাজ গাইঘাটায় আমি করে গেছি সেগুলো কিন্তু আমি বলেছি তোরা বজায় রাখ, কাজটাকে বজায় রাখ।
কালের নিয়মে হয়তো এখান থেকে আমাকে চলে যেতে হবে। হাবড়ার পোড় খাওয়া রাজনৈতিক ব্যক্তিত্ব তথা বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের এই একটি মাত্র বাক্যেই এখন সরগরম উত্তর 24 পরগনার রাজনৈতিক অন্দরমহল। রবিবাসরীয় দুপুরে হাবড়াবাসীর হাতে একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্প তুলে দিতে গিয়ে আবেগপ্রবণ বিধায়কের এই মন্তব্যের পেছনে কি লুকিয়ে আছে আগামী বিধানসভা নির্বাচনে প্রার্থী না হওয়ার কোনো ইঙ্গিত? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে হাবড়া বিধানসভার অলিগলিতে।
আমি থাকবো, আমি যে প্রান্তেই থাকি আমি থাকবো, আপনাদের সাথেই থাকবো। আর অসম্পূর্ণ কাজ আমি সম্পূর্ণ করবই। আমার কোনো কাজ অসম্পূর্ণ থাকে না, আমি সব কাজই সম্পূর্ণ করি। সবাই ভালো থাকবেন।
রবিবার হাবড়া হাসপাতালের জন্য ডিজিটাল জেনারেটর, দুটি শীতাতপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্স এবং এলাকার স্কুলগুলির জন্য পরিশ্রুত পানীয় জলের মেশিন ও পাখা প্রদান করেন তিনি। উন্নয়নের এই বিপুল খতিয়ান যখন সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়েছে, ঠিক তখনই বিধায়কের বিদায় ঘণ্টার সুর দুশ্চিন্তার ভাঁজ ফেলেছে অনুগামীদের কপালে। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অজিত সাহা বা পুরপ্রধান নারায়ণ সাহাদের উপস্থিতিতে জ্যোতিপ্রিয় বাবু স্পষ্ট করেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে দলকে শক্তিশালী করাই তার লক্ষ্য। এদিন জ্যোতিপ্রিয় বলেন, দলের জন্য ব্যবসায়ীদের কাছ থেকে জোর করে কোনো চাঁদা নেওয়া যাবে না।
ব্যবসায়ীর কাছ থেকে না নেওয়া। আমি এখানে থাকলাম, হয়তো আমি থাকলাম না, আমি কিন্তু গাইঘাটা এটা করে দিয়ে এসেছি। কোনো ব্যবসায়ী কিন্তু 1 টাকা তার পার্টির জন্য চাঁদা দিতে হবে না। পার্টির চাঁদা যদি দিতে হয়, পার্টির ছেলেরা নিজের পয়সা থেকে খরচ করে চাঁদা দেবে। কোনো ব্যবসায়ীকে এখানে কোনো উৎপাত করা যাবে না।
কিন্তু প্রশ্ন উঠছে, যিনি হাবড়াকে হাতের তালুর মতো চেনেন, সেই হাবড়ার রূপকার যদি সরে দাঁড়ান, তবে উন্নয়নের গতি কি থমকে যাবে? যার চুলচেরা বিশ্লেষণে নেমেছেন হাবড়ার বাসিন্দারা। অনেকের মতে হাবড়ার আনাচে কানাচে যে উন্নয়নের ছোঁয়া, তা মূলত জ্যোতিপ্রিয় মল্লিকের ব্যক্তিগত উদ্যোগ ও প্রশাসনিক দক্ষতার ফল। নতুন কেউ যদি এই আসনে স্থলাভিষিক্ত হন, তবে তিনি কি পারবেন জ্যোতিপ্রিয়র মতো করে সাধারণ মানুষের নাড়ি নক্ষত্র বুঝে উন্নয়নের এই চাকা সচল রাখতে, নাকি নেতৃত্বের পালাবদলে মুখ থুবড়ে পড়বে দীর্ঘদিনের পরিকল্পিত প্রকল্পগুলো? এদিন জ্যোতিপ্রিয় মল্লিক তিনি কি করতে পেরেছেন আর কি করবেন তা তুলে ধরে বলেন,
2011 থেকে হাবড়া নতুন হাবড়ায় রূপান্তর হয়েছে। এত রাস্তা আপনি ভাবতে পারেন?
আপনি 40 কোটি টাকা রাস্তা অনুমোদন করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, একটা বস্ত্র হাট করে দিয়েছে। আমি নারায়ণ সাহাকে বললাম, চেয়ারম্যানকে বললাম, এদের তাড়াতাড়ি ঢুকিয়ে দিন, যত তাড়াতাড়ি পারেন 3 দিন 4 দিন 5 দিনের মধ্যে এদের ঢুকিয়ে দিন বস্ত্র হাটে। এরা ব্যবসা করতে শুরু করুক, এরা ব্যবসা করতে শুরু করুক, তাদের তো পরিবার পরিজন রয়েছে, ব্যবসা করুক। তাদের যতগুলো রাস্তার দুপাশে লোকেরা বসে রয়েছে তাদের আস্তে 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 তুলে দিই, রাস্তা থেকে তুলে রাস্তাটাকে চওড়া করে দিই, রাস্তা চওড়া করে দিই, দুটো করে গাড়ি যেন খুব ভালোভাবে যেতে পারে। আমাদের যদি পরিষেবা যদি না দিতে পারি, মানুষ যদি তার রাস্তার পরিষেবা যদি না তৈরি হয়, তাহলে মানুষ তো যেতে মানুষের অনেক দীর্ঘ সময় লাগবে, তাড়াতাড়ি তো পৌঁছাতে হবে মানুষকে সমস্ত জায়গায়। রাস্তাগুলোকে আমরা ভালো করতে চাইছি। এবং আজকে দেখেছেন আইন শৃঙ্খলা হাবড়ার অবস্থা দেখেছেন? একটা হাবড়ায় ক্রাইম হয় না, একটা ক্রাইম করতে দিই না। সিসিটিভি যা ছিল 125, সেটাকে বাড়িয়ে আমরা 200 নিয়ে যাচ্ছি সিসিটিভি, 200 সিসিটিভি বসাচ্ছি। হোল হসপিটালে সিসিটিভি মুড়ে ফেলেছি। সবাই একসাথে কাজ করুক না, হাবড়া সুন্দরী হাবড়া তৈরি হোক না। লোকে বলবে যে, বা লোকে যদি দূর থেকে বলে যে হাবড়া ভালো হাবড়া, সেটা তো আমার শুনতে খুব আনন্দ লাগে যে হাবড়া ভালো হয়ে গেছে, হাবড়া দারুণ জায়গা, হাবড়ার হসপিটালের চিকিৎসা ভালো, এটা তো আমার কাছে খুব ভালো লাগে। আমি একটা ডেলিভারি সেন্টার তৈরি করতে চাইছি, যেটা আমি বাউগাছিতে করব। অত্যাধুনিক ডেলিভারি সেন্টার আপনাকে বলে যাচ্ছি, যেটা বাংলায় ওরকম ডেলিভারি সেন্টার নেই, এত সুন্দর ডেলিভারি সেন্টার করব। 58 লক্ষ টাকা এসে গেছে, আর বাকি 32 লক্ষ টাকা দিয়ে 1 কোটি টাকা দিয়ে ডেলিভারি সেন্টারটা তৈরি করছি আমরা। একসাথে 5টা বেবি জন্মগ্রহণ করবে একই দিনে, 5টা লেবার রুম তৈরি হচ্ছে।
রাজনৈতিক মহলের একাংশ মনে করছে জ্যোতিপ্রিয় বাবু হয়তো দলের নতুন প্রজন্মের জন্য জায়গা ছাড়ার ইঙ্গিত দিচ্ছেন। আবার কেউ বলছেন ব্যবসায়ীদের কাছ থেকে জোর করে চাঁদা না নেওয়ার যে কড়া বার্তা তিনি এদিন দিয়েছেন তা স্বচ্ছ ভাবমূর্তির বজায় রেখে সরে যাওয়ারই পূর্ব প্রস্তুতি। কারণ যাই হোক, হাবড়ার উন্নয়ন এবং জ্যোতিপ্রিয় মল্লিক এই দুই সমীকরণ এখন গভীর অনিশ্চয়তার মুখে। তিনি থাকলে উন্নয়নের গতি যতটা মসৃণ হবে সেটা ভবিষ্যৎ বিধায়ক যেই হন না কেন তার কাছে জ্যোতিপ্রিয়র ফেলে যাওয়া উন্নয়নের ব্যাটন ধরে রাখাটাই হবে সব থেকে বড় challenge. Bureau report, digital news Bangla.